নিউমার্কেট থেকে ফ্রি হোম ডেলিভারির মাধ্যমে কিশোর সংঘ এবং বিচ্ছিন্নতাবাদীদের হাতে পৌঁছে দেওয়া হচ্ছিল সামুরাই থেকে শুরু করে নানা ধরনের ধারালো হাতিয়ার। সেনাবাহিনীর এক ঝটিকা অভিযানে উন্মোচিত হয়েছে এমনই এক চাঞ্চল্যকর তথ্য, যা রাজধানীর নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। সম্প্রতি ঢাকা মহানগরীতে কিশোর সংঘের দৌরাত্ম্য, প্রকাশ্য লুটপাট ও হামলা আশঙ্কাজনকভাবে বেড়ে যায়। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে আটক হওয়া একাধিক দুর্বৃত্তের কাছ থেকে অত্যাধুনিক ও ধারালো ছোড়া উদ্ধারের পর গোয়েন্দারা এর উৎস খুঁজতে শুরু করে। তদন্তের এক পর্যায়ে বেরিয়ে আসে এক লোমহর্ষক তথ্য। এসব হাতিয়ারের প্রধান সরবরাহ কেন্দ্র হল রাজধানীর নিউ মার্কেট এলাকা। সাধারণ পণ্যের দোকানের আড়ালে গুদামজাত করে রাখা হয় এসব হাতিয়ার, যা পরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি পৌঁছে যায় অপরাধীদের হাতে। এই তথ্যের ভিত্তিতেই গত নয় আগস্ট শনিবার সেনাবাহিনীর ছেচল্লিশ স্বতন্ত্র পদাতিক ব্রিগেডের নেতৃত্বে এক বিশেষ অভিযান পরিচালিত হয়। শনিবার সকাল থেকে সেনাবাহিনীর বিশেষ দলটি নিউ মার্কেটের নির্দিষ্ট কিছু দোকান ও গুদামে হানা দেয়। দিনভর চিরুনি অভিযানে তিনটি দোকান ও তাদের সঙ্গে যুক্ত গোপন গুদাম থেকে বেরিয়ে আসে হাতিয়ারের এক বিশাল ভাণ্ডার। উদ্ধার হওয়া হাতিয়ারের সংখ্যা এগারোশোটির বেশি, যার মধ্যে রয়েছে জাপানি সামুরাই, চাইনিজ কুঠার, বাংলা কুঠার, মিট হ্যামার সহ বিভিন্ন আকারের ছোড়া। অভিযানে এই অবৈধ ব্যবসার সঙ্গে সরাসরি জড়িত নয় জনকে আটক করা হয়। আটককৃতরা প্রাথমিক জিজ্ঞাসাবাদে অপরাধ জগতের সঙ্গে তাদের সংযোগের কথা স্বীকার করেছে। শনিবার রাতে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ আর্মি ক্যাম্পে আয়োজিত এক জরুরি সংবাদ সম্মেলনে ছেচল্লিশ স্বতন্ত্র পদাতিক ব্রিগেডের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল নাজিম আহমেদ এই অভিযানের বিস্তারিত তথ্য তুলে ধরেন। তিনি বলেন, এই হাতিয়ারগুলো কোনোভাবেই গৃহস্থালির কাজে ব্যবহারের জন্য নয়। এগুলো নিখুঁতভাবে তৈরি করা হয়েছে মানুষের প্রাণ নেওয়া ও জখম করার উদ্দেশ্যে। গত কয়েক মাসে ঢাকায় সংঘটিত একাধিক প্রাণ নেওয়ার ঘটনা, চাঁদাবাজি ও লুটপাটের ঘটনায় উদ্ধার হওয়া হাতিয়ারের সঙ্গে এগুলোর মিল পাওয়া গেছে। তিনি আরও বলেন, এই চক্রটি অত্যন্ত ধূর্ততার সঙ্গে তাদের ব্যবসা পরিচালনা করছিল। দোকানের সামনের অংশে সাধারণ গৃহস্থালী পণ্য বা ক্রোকারিজ সামগ্রী বিক্রি করে তারা আইনশৃঙ্খলা বাহিনীর চোখকে ফাঁকি দিত, কিন্তু পেছনের গোপন গুদামে মজুদ রাখা হতো হাজার হাজার ধারালো ছোড়া, যা কিশোর সংঘ ও বিচ্ছিন্নতাবাদীদের প্রধান হাতিয়ার হিসাবে ব্যবহৃত হচ্ছিল। লেফটেন্যান্ট কর্নেল নাজিম আহমেদ জানান, অপরাধ দমনে তাদের অভিযান অব্যাহত রয়েছে। তিনি বলেন, শুধু এই অভিযানই নয়, গত কয়েক মাসে আদাবর, শেরেবাংলা নগর ও মোহাম্মদপুর এলাকা থেকে আটশো আঠারো জন চিহ্নিত অপরাধী, নেশাজাত দ্রব্যের ব্যবসায়ী ও বিচ্ছিন্নতাকারীকে গ্রেফতার করা হয়েছে। তাদের কাছ থেকে এখন পর্যন্ত তিনশো ছয়টি হাতিয়ার, আট হাজার দুইশো পনেরো রাউন্ড গোলা এবং পাঁচশো আটত্রিশটি ধারালো ছোড়া উদ্ধার করে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে।
এদিকে শনিবার উদ্ধার হওয়া এগারোশোটির বেশি ধারালো ছোড়া পরবর্তী তদন্তের জন্য গোয়েন্দা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। এই ব্যবসায়ীদের সঙ্গে শীর্ষ অপরাধী বা কোনো প্রভাবশালী মহলের যোগসাজশ আছে কিনা তা খতিয়ে দেখতে গভীর তদন্ত শুরু হয়েছে। একই সঙ্গে সেনাবাহিনী ব্যবসায়ী সমাজকে কঠোরভাবে সতর্ক করে দিয়েছে যেন বর্তমান অস্থিতিশীল পরিস্থিতিতে কেউ এই ধরনের ধারালো হাতিয়ার বিক্রি থেকে বিরত থাকে। এই অভিযান রাজধানীর বুকে ঘাপটি মেরে থাকা এক ভয়ঙ্কর চক্রকে উন্মোচন করার পাশাপাশি সাধারণ মানুষের মনে কিছুটা স্বস্তিও এনে দিয়েছে। তবে নিউ মার্কেটের মতো একটি জনবহুল এলাকায় কিভাবে এতদিন ধরে এই ব্যবসা চলছিল, তা নিয়ে জনমনে উদ্বেগ ও কৌতূহল রয়েই গেছে।